সহবাসের পরপরই কিন্তু আমাদের মনে প্রশ্ন আসে যে আমাদের জরায়ুতে ঠিকঠাক শুক্রাণুটা গেছে কিনা, যে গেলে আমরা কীরকম আর কি লক্ষণ অনুভব করতে পারবো। দেখো, মিলনের পরে শুক্রাণু জরায়ুতে গেছে কিনা তা বোঝার জন্য কিন্তু অনেক ধরনেরই কিন্তু লক্ষণ দেখা যায়, যেমন স্রাবের পরিবর্তন, সার্ভিক্যাল শ্লেষ্মা, ক্র্যাম্পিং, দাগ, এগুলো কিন্তু গর্ভাবস্থার একটা লক্ষণ। তবে এই শুক্রাণু শরীরে প্রবেশ করে বা ডিমের সঙ্গে মিলিত হওয়ার সময় কিন্তু অনুভব হয় না, কারণ শুক্রাণু খুব ছোট হওয়ায় এটি প্রজনন বা জরায়ুর ভেতরে চলন্ত অনুভব করা যায় না। এইসব ক্ষেত্রে শুক্রাণু ভিতরে গিয়ে আবার বেরিয়ে এসছে তা বোঝা যায় যোনি থেকে শুক্রাণু বের হওয়ার মাধ্যমে। সঙ্গী সহবাসের পরে যখন মহিলা উঠে যায় তখন প্রায় 75 থেকে 80% বীর্য যোনি থেকে বেরিয়ে যায়। এটি একটি স্বাভাবিক ঘটনা। যারা তোমরা গর্ভধারণের চেষ্টা করছো বা যারা গর্ভধারণ এড়াতে চাও তাদের উভয়ের জন্যই কিন্তু তোমার শরীরের ভিতরে শুক্রাণু চলে গেছে কিনা তা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। বীর্যের উপস্থিতি, যোনি স্রাবের পরিবর্তন এবং সার্ভিক্যাল শ্লেষ্মা, ক্র্যাম্পিং এবং দাগ এবং গর্ভাবস্থার লক্ষণগুলো কিন্তু এই সমস্ত লক্ষণ হতে পারে যে তোমার শরীরে শুক্রাণু চলে গেছে। তোমার শরীরের ভেতরে শুক্রাণু চলে গেছে কিনা তা নিশ্চিত করার জন্য কিন্তু আরও অনেকগুলো পরীক্ষা আছে, যেমন বীর্য পরীক্ষা করতে পারো বা বাড়িতে গর্ভাবস্থা পরীক্ষা করতে পারো, ডাক্তারের কাছে গিয়ে শুক্রাণু বিশ্লেষণ করা বা উর্বরতা ট্র্যাকিং পদ্ধতি ব্যবহার করে কিন্তু এইগুলো লক্ষণ বের করা যেতে পারে যে তোমার ভেতরে শুক্রাণু চলে গেছে কিনা। তোমার শরীরের ভেতরে শুক্রাণু চলে গেছে কিনা তা নিয়ে যদি তুমি উদ্বিগ্ন হও তবে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথেও কিন্তু কথা বলা গুরুত্বপূর্ণ। শুক্রাণু ভেতরে গেছে কিনা কিভাবে জানবে? যৌন মিলনের সময় একজন মহিলার শরীরে শুক্রাণু প্রবেশ করেছে কিনা তা নিশ্চিতভাবে নির্ধারণ করা চ্যালেঞ্জিং হতে পারে। যাই হোক, নির্দিষ্ট পয়েন্টে এবং পরিস্থিতি কিছু ইঙ্গিত দিতে পারে। শুক্রাণু ভেতরে যাওয়ার লক্ষণ। বীর্যের উপস্থিতি। তোমার শরীরে ভিতরে শুক্রাণু চলে যাওয়ার সবচেয়ে স্পষ্ট লক্ষণ হলো বীর্যের উপস্থিতি। পুরুষদের বীর্য একটি ঘন সাদা তরল যা শুক্রাণু ধারণ করে। বীর্যপাতের সময় লিঙ্গ থেকে বীর্য নির্গত হয় এবং যোনিপথে প্রবেশ করতে পারে। তুমি বা তোমার সঙ্গী যদি সহবাসের সময় বা পরে বীর্যের উপস্থিতি লক্ষ্য করো তবে এটি একটি লক্ষণ যে শুক্রাণু সম্ভবত শরীরে প্রবেশ করেছে। যৌনিস্রাবের পরিবর্তন। যৌন মিলনের পরে তুমি তোমার যৌনিস্রাবের পরিবর্তন লক্ষ্য করতে পারো। যদি শুক্রাণু তোমার শরীরের ভিতরে চলে যায় তাহলে তুমি পাতলা এবং জলযুক্ত স্রাবের বৃদ্ধি লক্ষ্য করতে পারো এবং এর কারণ হলো বীর্য যোনিপথের পিএইচ ভারসাম্য পরিবর্তন করতে পারে, যার ফলে সার্ভিক্যাল শ্লেষ্মা উৎপাদন হয়।
এই স্রাব একটি চিহ্ন হতে পারে যে শুক্রাণু তোমার শরীরে প্রবেশ করেছে। সার্ভিক্যাল শ্লেষ্মা পরিবর্তন। সার্ভিক্যাল শ্লেষ্মা হলো একটি সাধারণ ধরনের তরল যা সার্ভিক্স দ্বারা উৎপাদিত হয়। এটি জরায়ুর মাধ্যমে এবং জরায়ুতে শুক্রাণু ভ্রমণে সহায়তা করে, উর্বরতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যৌন মিলনের পরে তুমি তোমার সার্ভিক্যাল শ্লেষ্মা পরিবর্তন লক্ষ্য করতে পারো। যদি শুক্রাণু তোমার শরীরের ভিতরে চলে যায়, তুমি সার্ভিক্যাল শ্লেষ্মা বৃদ্ধি লক্ষ্য করতে পারো। শ্লেষ্মা পাতলা এবং আরও পিচ্ছিল হয়ে যেতে পারে, যা শুক্রাণুর জন্য জরায়ুর মধ্যে দিয়ে ভ্রমণ করা সহজ করে তুলতে পারে। ক্র্যাম্পিং এবং স্পটিং। যৌন মিলনের পরে তুমি ক্র্যাম্পিং এবং দাগ অনুভব করতে পারো। এর কারণ হলো মিলনের সময় জরায়ু খিটখিটে হয়ে যেতে পারে, যা দাগ হতে পারে। উপরন্তু সঙ্গমের পরে জরায়ু সংকুচিত হতে পারে, যা ক্র্যাম্পিং হতে পারে। এই লক্ষণগুলো তোমার শরীরের ভিতরে শুক্রাণু চলে যাওয়ার লক্ষণ হতে পারে। লাস্ট যে লক্ষণটা হলো সেটা হলো গর্ভাবস্থার লক্ষণ। যদি শুক্রাণু তোমার শরীরের ভেতরে চলে যায় এবং একটি ডিম্বাণু নিষিক্ত হয়, তাহলে তুমি গর্ভাবস্থার লক্ষণগুলো অনুভব করতে পারে। এর মধ্যে হলো ক্লান্তি, বমি বমি ভাব, স্তনের কোমলতা এবং পিরিয়ড মিস হওয়ার অন্তর্ভুক্ত থাকতে পারে। তুমি যদি এই লক্ষণগুলো অনুভব করো, তাহলে তুমি গর্ভবতী কিনা তা নিশ্চিত করার জন্য কিন্তু তুমি বাড়িতে home test kit পদ্ধতি করতে পারো, মানে তোমার প্রেগনেন্সি এসছে কিনা তুমি কিট টেস্ট করতে পারো। তো বন্ধুরা, চলো আজকে এখানেই আমি আমার ভিডিওটা রাখছি। কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ একটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.